সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের বিষয়বস্তু হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে ভালোবাসা এবং সম্মানের সম্পর্ক bangladesh এর বর্তমান পরিস্থিতিতে তা ফিরিয়ে আনা সম্ভব কিনা। আমরা ইদানিং লক্ষ্য করছি দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের বিরোধ, শিক্ষকদেরকে কর্মচারীদেরকে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করানো হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, বিভিন্ন অভিযোগে তাদের বিচারেরও দাবি উঠছে। আমাদেরকে স্মরণ করতে হবে, এই শিক্ষক সমাজ একটা দেশের সবচেয়ে সম্মান পাওয়ার দাবিদার, কারণ এই শিক্ষক সমাজের হাতেই গড়ে ওঠে একটা সমাজ এবং একটা দেশের ভাবমূর্তি। অথচ নানা স্তরে তাদের প্রাপ্য সম্মান ও পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। অতীতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তাদের যৌক্তিক দাবিতে তারা আন্দোলন এবং অনশন পর্যন্ত করেছে। যেই দেশে শিক্ষকরাই বিভিন্ন কারণে ভুক্তভোগী, সেই দেশ কিভাবে শিক্ষার প্রসার ঘটবে আমার জানা নাই। দিনের পর দিন তাদের হেনস্থ করে শিক্ষা ব্যবস্থার গতিপথকে ব্যাহত করা হচ্ছে বারবার। একের পর এক হয়রানি করা হয়েছে সত্য উচ্চারণ করা শিক্ষক ও কর্মচারীদেরকে। এই হয়রানির প্রতিবাদ করা শিক্ষকেরা নানা গঠনমূলক কাজে বাধাগ্রস্ত হয়েছেন বা বিচার চেয়েও কিন্তু তারা বিচার পাননি। এর মধ্যেই কিছু শিক্ষক আছে যারা স্বার্থলোভী, যাদের অসততার দুর্নীতির পক্ষপাতিত্বের কারণে শিক্ষকদের মধ্যে ও শিক্ষা ব্যবস্থা যা ছিল তা ঘুণে ধরে গেছে। যাদের লক্ষ্য ছিল নিজ স্বার্থ, দেশের শিক্ষা ব্যবস্থাকে জটিল করাকে, যার ফলে যতটা জটিল করা যাবে ততই তাদের ধান্দা বেশি থাকবে।
অনেক ক্ষেত্রে তারা সফলও হয়েছিল। এই তারাই কিন্তু এখন এই bangladesh এর বর্তমান পরিস্থিতিতে অনেকেই গ্রেপ্তার হচ্ছেন, অনেকে পলাতক আছেন এবং শিক্ষার্থীদের দ্বারা তারা লাঞ্ছিত হচ্ছেন। মূলত তারই ফলশ্রুতিতে আমি মনে করি শিক্ষার্থীদের এই ফুঁসে ওঠা বহুদিনের জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ এটা। শিক্ষক ও শিক্ষার্থীদের ভালোবাসার আর সম্মানের মধ্যে একটা দেয়াল হয়ে দাঁড়িয়েছিল বিগত দিনের শিক্ষা ও শাসন ব্যবস্থা। আমরা যদি পিছনে ফিরে দেখি, বিশ্ববিদ্যালয় থেকে স্কুল কলেজ সর্বত্র অনিয়মের ছড়াছড়ি। যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা ব্যবস্থায় অনিয়ম এতটাই স্বাধীন পেয়েছিল যে অযোগ্য শিক্ষক নিয়োগ, ব্যয়বহুল শিক্ষা ব্যবস্থা, প্রশ্নপত্র ফাঁস, অটোপাস, ভর্তি, কোচিং ও সিট বাণিজ্য, বারবার কারিকুলামের অযৌক্তিক পরিবর্তন, এমনকি পাঠ্য বই ও প্রশ্নপত্রের ভুল ও অনিয়ম, যৌন হয়রানি এবং জবাবদিহিতার অভাব নিয়ে চলছিল দিনের পর দিন। কোনো শিক্ষক কি আন্দাজ করতে পেরেছিল এর ফলাফল কতটা ভয়াবহ হতে পারে? এরই পরিণতি এইসব কর্মকাণ্ডের বিরুদ্ধে শিক্ষার্থীদের রাগের সম্মিলিত ক্ষোভ আজ আমরা দেখতে পাচ্ছি। অনেকে শিক্ষার্থীরা ভাবে এই দেশে এই অবস্থায় পড়াশোনা করে কি হবে, এতে করে শিক্ষার্থীদের ভবিষ্যৎ যে কতটা অনিশ্চিত ও কতটা ভয়াবহ তা তারা আন্দাজও করতে পারছে না। অথচ সামনের দিনগুলিতে টিকে থাকতে হলে তাকে অবশ্যই অধ্যবসায়ে লিপ্ত হতে হবে। আমাদের এই পরিস্থিতিতে কি করণীয় তা নিয়ে আমাদেরকে চিন্তা করার প্রয়োজন আছে। প্রথমেই আমি মনে করি শিক্ষা ব্যবস্থায় সর্বত্র যে অনিয়ম, দুর্নীতি, শিক্ষা নিয়ে ব্যবসা, অযৌক্তিক নীতি নির্ধারণ চলছিল, দ্রুত তা সংশোধন করে এবং বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে যৌক্তিক কারিকুলাম নির্ধারণ ও আধুনিকায়ন করতে মন্ত্রণালয়ের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। বর্তমানে শিক্ষার্থীরা যতটুকু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, ততটুকু কিন্তু শিক্ষকেরা অ্যাক্টিভ নয়। কিছু হলেই বা পরিবর্তন করতে যেমন শিক্ষার্থীরা অনলাইনে ঝড় তুলতে পারে, তা কিন্তু শিক্ষকরা পারে না। সবার সব আবেগ সবাই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে না। এরকম অসংখ্য শিক্ষক আছেন যারা ফেসবুকে লেখালেখি করতে পছন্দ করেন না বা তারা অভ্যস্ত নন।
তারা মত প্রকাশ, বাধা বিপত্তি নিয়ে কথা বলার কেউ নেই। আমি মনে করি তাদের কথা, তাদের আবেগ, তাদের দাবি দাওয়া সহ শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে তাদের চিন্তাগুলো শুনতে হবে, জানতে হবে এবং তার জন্য মুক্ত আলোচনারও প্রয়োজন আছে বলে আমি মনে করি। বর্তমান অবস্থায় শিক্ষকদের মধ্যে ভয় ও হতাশা বিরাজ করছে, যা দ্রুত সমাধান না হলে শিক্ষার পরিবেশ ফিরবে না। মনে রাখতে হবে, গুটি কয়েক অসৎ শিক্ষকদের জন্য নিরপরাধ ও ভুক্তভোগী শিক্ষকদের লাঞ্ছিত করা মোটেই ঠিক হবে না। প্রতিটি প্রতিষ্ঠানে প্রতি সপ্তাহে অন্তত 2 দিন, একদিন প্রতি অনুষদে মেন্টাল কাউন্সিলিংয়ের সেশন প্রয়োজন বলে আমি মনে করি এবং আরেক দিন শিক্ষার্থী অভিভাবকদের দিয়েও কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে বলে মনে করি। শিক্ষক এবং শিক্ষার্থীর সাথে অভিভাবকদের হোক মুক্ত আলোচনা, যার কোনো বিকল্প নেই। এমনকি এই কাজটি করতে পারলে সমস্ত সমস্যার সমাধান বের হয়ে আসবে। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য এ মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তাদের অভিযোগগুলো মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে শোনা উচিত এবং অবশ্যই প্রতিটি শিক্ষাঙ্গন হতে হবে স্বার্থলোভী অযোগ্য শিক্ষক ও কর্মচারী এবং সম্পূর্ণ রাজনীতিমুক্ত, কারণ এরাই এই সমস্ত সমস্যার মূল কারিগর। শিক্ষাঙ্গনে কোনোভাবেই রাজনীতিকে প্রশ্রয় দেওয়া চলবে না। যদি রাজনীতিকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে তাদের মধ্যে ভেদাভেদ তৈরি হবে, যার পরিণতি আমরা ছাত্র আন্দোলনের শুরুতেই দেখতে পেয়েছি। ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। সেই প্রেক্ষাপটে আমি অন্তত 10 বছরের জন্য ছাত্র রাজনীতিকে একটি গঠনমূলক প্রক্রিয়া সাজিয়ে তা পরিচালনা করার পরামর্শ দিচ্ছি। যেমন, রাজনীতি চর্চা করতে হলে তার জন্য আলাদাভাবে প্ল্যাটফর্ম তৈরি করে, বিশেষ করে স্নাতকের পর 2 বছর রাজনৈতিক চর্চা করা যেতে পারে, এর আগে নয়, এবং সেখানে bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলীর উপর বিশেষভাবে চর্চার সুযোগ থাকতে হবে। আমি মনে করি এতে করে bangladesh এর সংবিধান সহ সঠিক ইতিহাস ও ভূ রাজনৈতিক সম্পর্কে সঠিক ও টেকসই রাজনীতি চর্চার সুযোগ হবে এবং নিষ্ঠাবান রাজনৈতিক নেতা তৈরি হবে। রাজনীতি যে কোনো ভোগ ব্যবসা বা ধান্দার জায়গা নয়, সেটি থেকে আমাদেরকে বের হয়ে আসতেই হবে।
শিক্ষাঙ্গন থেকে প্রথমে সুশিক্ষা গ্রহণ করতে হবে, তারপরে হলো রাজনীতি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শিক্ষা ও রাজনীতি মিশিয়ে ফেললে বহু নেতা তৈরি করবে নগদ টাকা আর বিরানি দিয়ে চারিদিকে খালি নেতা আর নেতা তৈরি হবে। তখন এদের টাকার প্রয়োজন হবে এবং তার থেকেই তৈরি হবে দখলদার, চাঁদাবাজি এবং অন্যান্য অপকর্ম। এতে করে সঠিক রাজনৈতিক কর্মী তো তৈরি করবেই না, বরং শিক্ষা ব্যবস্থায় বাধাগ্রস্ত হবে। আমরা কোনো রাজনৈতিক দলের ব্যক্তিগত কোনো সমাবেশে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে শোডাউন দেখতে চাই না আর, যারা জানেই না রাজনীতি কী। অতীতে দেখা গেছে একজন শিক্ষার্থী আন্দোলনে গেছে ঠিকই, কিন্তু কী কারণে গিয়েছে, স্লোগান দিয়েছে, সেটা সে নিজেই জানে না। এভাবে মেধাহীন রাজনীতি চর্চা তৈরি হলে রাষ্ট্রের সঠিক কাঠামো ধরে রাখা কোনোভাবেই সম্ভব না, বরং রাজনৈতিক দলগুলো উল্টো বিড়ম্বনায় পড়বে। অতএব অবশ্যই একটি সঠিক পন্থায় সঠিক সময় রাজনীতির চর্চা করতে হবে, কারণ দিন অনেক বদলে গেছে। তাই অনতিবিলম্বে সমস্ত শিক্ষা প্রাঙ্গণ রাজনীতি মুক্ত ঘোষণা করা উচিত। সেই সাথে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা আওতাধীন করা ও শিক্ষক শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। আমার সাথে একমত হলে ভিডিওটি শেয়ার করবেন আশা করি। সবাই নিজে ভালো থাকবেন, একে অন্যের খেয়াল রাখবেন, একে অন্যকে সম্মান করবেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই পদক্ষেপগুলি নিলে এবং তা যথাযথ যার যেই কাজ সে সেই কাজটি যদি সৎভাবে পালন করে, তাহলে শিক্ষক এবং শিক্ষার্থীদের ভালোবাসার আর সম্মানের সম্পর্ক ও শিক্ষায় সুদিন ফিরে আসবে ইনশাআল্লাহ। আমি আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।